কাঁঠালটাকে আমি কেটে নেব চটটা কেটে নিয়েছি সুন্দর করে কেটে জলে দিয়ে দিয়েছি আলুটা ডুমা করে কেটেছি টমেটোটা গোটা আছে টমেটোটা কেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি কড়ায়ে জল ফুটতে শুরু করেছে আমি হেঁচড়গুলো যে জলে রেখেছিলাম ওগুলো হালকা আমি সেদ্ধ করে নেব হেঁচড়ের আটাটা বেরিয়ে যাবে তারপরে আমি নামিয়ে নেব। ফুটে উঠলেই নামিয়ে নেব অল্প একটু হলুদ দিয়ে দেবো মিক্সিতে আদা রসুন লঙ্কা পেস্ট করে নিয়েছি বল এসে গেছে জলে আমি এটাকে নামিয়ে নেব তেল গরম হয়ে গেছে কেটে রাখা আলুগুলো আমি কষে অল্প একটু লবণ দিয়ে দেব আর অল্প একটু হলুদ দেব তারপর নেড়ে দেবো আলুটা কষা হয়ে গেছে আমি ওরই সঙ্গে সে ওইগুলোই কষে নেবো আমার এঁচড়গুলো কষা হয়ে গেছে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আমি নামিয়ে নেব ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি তেল গরম হয়ে গিয়েছে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি চিনিটা ফুটে উঠেছে আমি চিনির মধ্যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটা দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বেটে রাখা জিরে ধনে আদা রসুন লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি মিক্সিতে সেটা দিয়ে দিলাম টমেটো কেটে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম এক চামচ হলুদ পরিমাণ মতো লবণ দিলাম মশলাটা আমার হয়ে গেছে কষে রাখা মেট্রো দিয়ে দেবো দিয়ে দিলাম মশলার মধ্যে আমার কথানো হয়ে গেছে আমি জল দিয়ে দেব ফুটতে থাক আমি ঝারণা দিয়ে দেব। দেখুন বন্ধুরা আমার এই হেঁচড়ের তরকারির কালারটা কত সুন্দর হয়েছে আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর হেঁচড়টাও সিদ্ধ হয়ে গেছে এবারে আপনারা যে যেরকমভাবে জুস রাখতে চান এই তরকারিতে সেভাবে রাখবেন আর ঝালটাও যে যেভাবে খেতে চান সেভাবে দেবেন আমার এটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা এই রকম রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করছে ভুলবেন না আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করবেন ভালো হলেও কমেন্ট করবেন মন্দ হলেও কমেন্ট করবেন আমি এটা নামিয়ে নেব হয়ে গেছে আমি এই অ্যালচটা বেটে নেবো এলাচটা বেটে নিয়েছি এই হেঁচড়ের তরকারির উপরে আমি ছড়িয়ে দেব ধুয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে দেব তারপর এবারে আমি একটু নেড়ে চেড়ে পরিবেশন করব হয়ে গেছে।